অনন্তকালের পরে হঠাৎ দেখা দুজনের। সহস্র কোলাহলের ভিড়ে চোখে চোখ পড়তেই থেমে গেল সেই জনসমুদ্র। কিছু মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল পৃথিবী। বহু বিরতির পর আবার এক শুভ দৃষ্টি। শুধু বুকের ভিতরে চলছিল অব্যক্ত কিছু কথা, অমীমাংসিত কিছু প্রশ্ন। মনের গভীরে জমে থাকা অনুভূতিগুলো ঝরেছে বহুবার এই চোখের কোণে। তারপর নিস্তব্ধতা ভেঙে দুজনেই একসঙ্গে জিজ্ঞাসা করেছিল দুজনকে, কেমন আছো? এই প্রশ্নের উত্তর ছিল একটাই, সাথে ছিল বহু বিনিদ্র রাতের আবেগ, অপূর্ণ বহু স্বপ্নের ডালি। তবুও তারা বলেছিল, ভালো আছি। এই ভালো আছিতে ছিল না ভালো থাকার গল্প, ছিল না নতুন সুখের স্মৃতিচারণ, ছিল শুধু এক আকাশ মিথ্যে যা দুজনেই জানত। তবুও তারা বলেছিল, ভালো আছি।